এই তো ওদেরকে টিফিন খাওয়াইয়া বাসায় আসলাম। আর আসার সময় হচ্ছে শাক আর হচ্ছে যে নুডলস আর কাঁচা আম নিয়ে আসছি। তো এখনও বাপ ছেলে ঘুমাইতেছে, তারা এখনও ঘুম থেকে ওঠে নাই। তো আমি এই যে ডাল বসাই দিয়ে গেছি, আম দিয়া আম ডাল হবে আজকে। তো কাঁচা আম সাথে ডাল আর হচ্ছে শাক, আর কিছু রান্না করব না, কারণ কালকে মুরগির মাংস রান্না করছি, সেটা আছে, ওরা সেটা দিয়ে খাবে। ধর্ম এই তো একটা আম আমি কেটে নিছি, তো এই ডালের ভিতর দিয়ে দিব, দিয়ে আবার উঠে ফেলাবো একটু পরে, কারণ বেশি টক হয়ে গেলে খাওয়া যাবে না। দিয়ে দিছি। আর এই যে আমটি হচ্ছে মনে হয় একদম গাছের থেকে এই যে বাইরে আনছে, একদম তাজা, একদম ডাল সহ। এই যে এটার সাথেও ছিল, এই যে এটার সাথেও ছিল, বাট মাইট পাত মানে পলিথিনে ভরার সময় ফালাই দিছে, একদম তাজা। তো এই আমটি ওদেরকে এখন মাইখা দিব, ওরা খাবে। এই তো আমটা এখন আমি উঠাই নিব ডাইলের থেকে, আর বেশি টক হয়ে যাবে। উঠানো শেষ। এই যে, এই তো আমার আম ডাল শেষ রান্না। এই যে আম, এটা হচ্ছে ডাল, আম ডাল। তাই যে শাকটা কেটে বসাই দিছি। এই তো আমার শাক রান্না শেষ। আর এই যে চুলা হচ্ছে পরিষ্কার করে নিব। তো আমার রাজপুত্র এখন উঠে গেছে, চলো দেখাই তোমাদের। আর এখানে হচ্ছে যে আম কাইটটা রাইখা দিছি, তো ওরা আসলে মাখা করে দিব, তার জন্য যেভাবে কুচি কুচি করে কাইটটা রাইখা দিছি। এই যে আমার রাজপুত্র ঘুম থেকে উঠে এই যে কিভাবে কান্না করতেছে, বলতেছে আমারে দেখাইবা না, আমারে দেখাইবা না। এই যে, এই যে দেখাই না তোমারে, তুমি কেমনে কান্না করো? এই যে দেখতেছে, থাক, তারা দেখাইতে আজকে না করছে, তো দেখাইলাম না। তো ওরা স্কুল থেকে চলে আসে, আর এই যে আম মাখা করে দিতেছি, দিচ্ছি, আর আমরা এই যে খাইতেছি। তো বন্ধুরা, এই যে বলছিলাম না, কাঁচা আম আছে যতদিন মাখা খাবো ততদিন।
এই যে দেখো আমারটার কালার দেখো।
এই যে ঋতু হচ্ছে লগা বেশি মরিচ নিছে, তো ওরা তো ছোট মানুষ, ওরা ছোট মানুষ বেশি মরিচ দিয়ে খাইতে পারবো না, তার জন্য ওদেরটা আলাদা।
আর চিনি নেই নেই।
খোলা রেখে দিয়েছিলাম।
কেমন?
মজা। মা বলে রাখছি, সাথে আনারস মাখাও আছে।
আনারসটা অনেক মজা ছিল, অনেক মিষ্টি।
ওই যে ওদের আনতে যাওয়া দোষ না, বেড়া যে ব্যস্ত আছে ভ্যান গাড়িতে, তো ভাবলাম দুটা নিয়ে যাই, তোমরা তো কেউ খাও না, তার জন্য।
যে ঋতু খাচ্ছে, তারাই মাত্র
রোদের থেকে আইসা ঝাল ঝাল টক টক।
টক খাইতে মজা লাগে না।
আমি হাত দিয়ে আমার খাইছি পুরো হাত, এই হাত একটা চাটা দিলে ও।
তোর আন্টি তো বলতেছে ওদিন, কয় আম্মা খাওয়া দেখাইছিস, এখন তো আমাকেও খাইতে ইচ্ছা করে। আমি কই তা আসে পারেন খাইয়া যান। মানসুরা শুনে কইতাছে ফিরিতে আইয়া খাইয়া যান। তো ওরা এই যে আম্মা খাইতেছে, আর বাবু ওই যে এই যে তাইবা হচ্ছে একদম চেটে পুটে খাইতেছে, মজা।
কিন্তু আজকে একটু বেশি চিনি হয়েছে।
বেশি চিনি হয়েছে, বেশি চিনি হয়েছে দেখে তো মজা। ইস দেখেন বন্ধুরা, এই যে ঋতু কিভাবে খাইতাছে, মানুষরা জানি লোভ লাগে দেখলে, এই জন্য এভাবে খাইতাছে ও ইচ্ছা করে।
থাক, বেশি দেখায় না।
টক দেখলে এমনি
সুপার। আমি কাটছি, আমি মাখাইছি
তুমি কেডা কাটছে আর কেডা মা খাইছে হে দেখছে, কাটছি আমি কখন আর খাইতাছো কখন। যখন আমি কাটছি তখন আমি দেখাইছি কে কাটছে। এই যে দুই ভাই বোনে দুষ্টামি করতেছে। খামচি দিও না বা, খামচি দিও না, তাড়াতাড়ি করো, এক জায়গায় যাবো, চালু করো। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে যেতেছি। তো কোথায় যাব, কি কারণে যাব সেটা তোমরা সবটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবা, ততক্ষণ আমাদের সাথেই থাকো। তো চলো, অলরেডি যারা বাইরে চলে গেছে, আমরা এখন যাব। এই তো আমরা বাইরে বের হচ্ছি, এখন হচ্ছে অটো রিক্সা নিব। বাবুর এখন ঘুমের টাইম, বাবু ঘুমাইবো, আম্মাইতেছে ঘুমের জন্য না ক্যামেরাটা
তেমনি।
তো
ও
এই তো আমরা অটো রিক্সায় উঠছি, এখন বাসায় চলে যাব।
সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হইব হইব বাপ, তো তার আগেই আমরা বাসায় চলে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমার বাসায় কি কারণে গেছিলাম সেটা তোমাদেরকে বাসায় যাই দেখাবো, বলবো। এই যে আমার বাবা আমার কোলে, সোনা পাখিটা।
এই তো বাসায় চলে আসলাম। আর আস্তে আস্তে বাবু হচ্ছে ঘুমাই গেছে, তো এখনো আর শোয়াই নাই, শোয়াই নেই কারণে যদি উঠা যায় তো কোলে নিয়ে একটু বসে রয়েছি। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কারণে আপাগো বাসায় গেছি। তো আফায় হলো ওদিন দেশে গেছে, পরশু দিন না শুক্রবার দিন দেশে গেছে। তো দেশে থেকে আসার সময় যাত্রাবাড়ি থেকে তার কানের মানে জিনিসটা একদম ছিঁড়া, এই কানটাই একদম এভাবে নিয়ে একদম ছিঁড়ে গেছে গা কানটা, কানের জিনিস তো নিয়ে গেছে, বাট একদম কানটা ই হয়ে গেছে, হ্যাঁ দুই ভাগ করে ফেলাইছে, সেখানে তিনটা সেলাই করা লাগছে।
দুই ভাগ করে ফেলাইছে।
তো এখন ব্যান্ডেজ করা, সেটা শুনে আজকে গেছিলাম, কালকে রাত্রে শুনছি, কালকে রাত্রে তো আর যাওয়া সম্ভব হয় নাই, এই কারণে যাই নাই। তো আজকে ওদের স্কুল থেকে নিয়ে আইসা পরে গেলাম, যে দেখলাম যে ব্যান্ডেজ করা, কিন্তু দেখানোর মতো নাই। ব্যান্ডেজ করাটা কি দেখাইমু বা কি দেখবো, এই জন্যই আর দেখাই নাই আর শেয়ারও করি নাই। তো ভাবলাম বাসায় যাই এই শেয়ার করবো। তো এতটুকুই গেলাম, দেখে আসলাম। তো দেশের যে পরিস্থিতি সেটা আর বললা কোনো লাভ নাই, সেটা বলতে চাই না।
চকলেট।
তো যে যেমনি সেফে থাকতে পারেন সে সেমনি সেফ মতো থাকবেন, কারণ খুবই ভয়ঙ্কর।
চকলেট।
তো এই তো আর কি বলবো, বলার মতো আর কিছু নাই। তো আপার মনটা অনেকই খারাপ, খারাপ থাকাটাই স্বাভাবিক, কারণ মানুষ একটা জিনিস কেনে একটা শখ করে কানে দিব, তার আরেক জোড়া কানের দুলা আছে সেটা অনেক বড়, কিন্তু এটা সবসময় ইউজ করার মতো না। তো এটা ছোটখাটো একটা জিনিস কিনছিল, আমি পছন্দ করে কিনে দিছিলাম, বেশি দিন হয়ও নাই, কয় মাস, 6-7 মাস হইব তাই না, 6-7 মাসের মতো হইব। সে বলছে, আমি বলছি যে আপা আমার কানটা খালি থাকে, বড়টা তো কানে দেওয়া সম্ভব না, তা ছোট মোটো একটা কেনেন, ওইটা সবসময় রাফ ইউজ <clears throat> করবেন। তার জন্য আমার কথা মতন এসে কিনছে, বাট আমি নিয়ে পছন্দ করে কিনে দিছিলাম। তো সে আর তার শখের জিনিসটা আর রইলো না, এক কানে একটা আছে আর এক কানে পড়তে পারে না না পারে আল্লাহ জানে, জানি না। তো ব্যান্ডেজ করে আছে, সেলাই করে নিছে। তো হ্যাঁ মনের কষ্ট হ্যাঁ মনেই আছে। যাক আর কি বলবো, আল্লাহ যা করে ভালো লেগেই করে, খারাপ লেগে কিছু করে না। এটাই আমাদের ভাবতে হবে যে আল্লাহ যখন যা করে সেটা ভালোর জন্যই করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন, যে যেখানে থাকেন সুস্থভাবে থাকবেন, সতর্ক হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।